আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সেলিম। আমার বাড়ি খৈয়ারবিল, চার নম্বর খৈয়ারবিল, কুতুবদিয়া, জেলা কক্সবাজার। জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী। সব কিছু দেখে শুনে আমাকে উপজেলা কমিটি একশো একান্ন জন সদস্যের মধ্যে একশো উনচল্লিশ নম্বর সদস্য আমি। নেতা হিসেবে নুরুজ্জামান হেলালির ছেলে রিদওয়ানুজ্জামান হেলালি, উনি আমার দুই ভাই প্রবাস প্রবাসী ছিল। আমি কুতুবদিয়া ব্যবসা বাণিজ্য করি। রিদওয়ানুজ্জামান হেলালির পাশাপাশি আমার বাড়ি। এরা আমাদের আয়ের উৎসব দেখে কিশোর গ্যাং থেকে শুরু করে আমাকে বিভিন্নভাবে আওয়ামী লীগের আমলে হয়রানি করছে। এর ডকুমেন্ট একটা দেখেন, রিদওয়ানুজ্জামান হেলালি আওয়ামী লীগের দোসর বলতে বড় দোসর, একটা একটা দেখাইছি। আনসারুল করিমের সাথে বাড়িতে গিয়ে মিটিং দেখেন, খৈয়ারবিলের সভাপতি, ইউনিয়ন সভাপতি আজম চেয়ারম্যানের সাথে মিটিং মিছিলে দেখেন, বঙ্গবন্ধুর বই নিয়ে ছবি, বর্তমানে কিন্তু এনসিপির বড় নেতা দাবি করছে। এরপরে ছাগল চুরি করছে, মানুষের ধরে মারধর করছে। এদের প্রভাব খাটাইয়ে আমার ব্যবসা বাণিজ্য ক্ষতি করছে। এরপরে আমার আমার প্রবাসী ভাইদের টাকা পয়সা উৎসব দেখে আমাকে বিভিন্ন হয়রানি করছে আওয়ামী লীগের আমলে, মিথ্যা মামলা দিয়ে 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 মিথ্যা অপপ্রচার চালাচ্ছে আমার জন্য। তখন আমি সাইবার ট্রাইব্যুনালে একটা ডিজিটাল নিরাপত্তা আইনে একটা মামলা করছি চিটাগং। আর ওনার একটা ছোট ভাই, মোট ষাট জনের নামে সিআইডি আসামি শনাক্ত করে কোর্টে সাবমিট করছে। তখন ওই মামলা চলমান আছে। তখন আওয়ামী লীগের প্রভাব দেখাইয়ে বিভিন্নভাবে আমাকে আওয়ামী লীগের আমলে হয়রানি করছে। মামলা আপোষ দিতে হবে, টাকা দশ লাখ টাকা দিতে হবে, না হলে তোমাকে ব্যবসা বাণিজ্য নিয়ে সবকিছু নিয়ে বন্ধ করে ফেলবে। এখন ব্যবসা বাণিজ্য বা পারিবারিক আর্থিক সব মিলে আমি ভোগান্তি হচ্ছি, কিন্তু উনি নেতা, এটা আমি প্রশাসনকে দাবি জানাই। আমি আর্থিকভাবে ব্যবসায়িকভাবে আমাকে খুব ক্ষতিগ্রস্ত করতে হেনস্থা করছে, আমি ওইটা থেকে মুক্তি চাই। করতেছে, আমি চাঁদা দিনে বিদায় আমাকে ফেক আইডি দিয়ে বিভিন্নভাবে হয়রানি করছে। তখন আমি আইনগত ব্যবস্থা নিছি। আইন আইনগতভাবে এরা এখনো মামলার আসামি আছে। এই একটা সাইবার ট্রাইব্যুনাল মামলা আসামি হওয়ার পরও উনি কেন এনসিপির নেতা হয়ে নেতা হতে পারে? উনি কেন এইভাবে আওয়ামী লীগের এত ডকুমেন্ট থাকার পরও উনি কিভাবে এইভাবে কুতুবদিয়ার মানুষ হয়রানি করতে পারে? প্রশাসনের নলেজে দিতে হবে, প্রশাসনের নলেজে পেলে ওনাকে অ্যারেস্ট করবে আমার মনে হয়। উনি আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে ছিল, তখন সরকার যখন পতন হয়েছে তখন আবার বেশ পাল্টাইয়ে আরেকটা সুরুত নিয়েছে। এই শুরুতে কেউ হাত দেয় না বিদায় উনি এত প্রভাব বিস্তারিত করছে।